আহ হিজরতের পরবর্তী আয়াত অর্থাৎ মাদানী। তো এই যে রমাদান মাস, রমজান মাস হচ্ছে সিয়াম সাধনের মাস, সিয়াম পালনের মাস। সিয়াম হচ্ছে একটি ইবাদত। তো সিয়াম হচ্ছে যে ইবাদত রয়েছে, ইবাদতের আহকাম, হুকুম আহকাম রয়েছে, তার অন্যতম একটি হচ্ছে সিয়াম। তো কোরআনে আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন কিছু বর্ণনা করেছেন, তার মধ্যে একটি হচ্ছে হুকুম আহকাম সমূহ। তো আমরা জেনে নেই যে হুকুম আহকাম সমূহ আয়াত সমূহ কতটি। এ বিষয়ে কেউ একমতে একমতে কেউ ঐকমত পোষণ করেননি যে কোরআনে আহকাম বিষয়ে আয়াত এতটি এতটি, কেউ এভাবে অ্যাকুরেট নির্দিষ্ট কেউ নির্দিষ্ট সময় নির্দিষ্ট সংখ্যা সবাই বলেছেন, কিন্তু কেউ ঐক্যমতে পৌঁছেননি। যেমন ভাবে আমরা দেখতে পাই ইবনুল কাউমি ইবনুল কাউমি ইবনুল কাইয়ুম জাওজিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন আর আহকাম পূর্ণ আয়াত সমূহ হচ্ছেন একশো পঞ্চাশটি। সিদ্দিক হাসান খান তিনি বলেছেন আহ প্রায় দুই দুইশো দুইশো প্রায় আয়াত এরকম, যেটাতে আল্লাহ তাআলার পুরো আহকাম বর্ণনা হয়েছে। আহ তারপর হচ্ছে মুকাতিল ইবনে সুলাইমান তিনি প্রথম যিনি আহকামের আয়াত সমূহ এককভাবে জমা করেছেন এবং তিনি বলেছেন আহ আহ খামসুমিয়া আয়াত, অর্থাৎ পাঁচশোটি আয়াত তিনি উল্লেখ করেছেন যে আহকামপূর্ণ আয়াত হচ্ছে পাঁচশোটি। তবে ইবনু দাকিক তিনি এর একটা সমাধান দিয়েছেন এইভাবে যে আহ মিকদারু আয়াতিল আহকাম লা তুনহাসর, আয়াতের আহকামপূর্ণ আয়াত এটা কখনো সীমাবদ্ধ করা যাবে না, কি হাদাল আদাদ পাঁচশো আয়াত, দুইশো আয়াত, তিনশো আয়াত এই বিষয়ে আহ সীমাবদ্ধ করা যাবে না। তো এটা হচ্ছে রাজেহ কাউল এবং সর্বোত্তম কথা যে আল্লাহ তাআলা আহকাম যে বর্ণনা করেছেন এর কোনো নির্দিষ্ট আয়াত নেই, কেননা বিভিন্ন সাহাবীগণ, বিভিন্ন তাবেঈগণ তাদের বুঝ অনুযায়ী বিভিন্ন আয়াত থেকে বিভিন্ন মাসআলা বের করেছেন। যেমন ভাবে যেমন ভাবে ইবনুল আরবি তিনি বলছেন যে আহ সূরা বাকারাতেই প্রায় একশোটি আদেশ রয়েছে, একশোটি আদেশ নিষেধ, এক হাজারটি আদেশ রয়েছে, এক হাজারটি নিষিদ্ধ বিষয় রয়েছে, এক হাজারটি হুকুম আহকাম বিষয়ের আহ আয়াত রয়েছে, বিষয় রয়েছে এবং এক হাজারটি আল্লাহ তাআলা বিভিন্ন খবর দিয়েছেন, এগুলো বিষয়ে আয়াত রয়েছে, বিভিন্ন বিষয়ে এরকম বলেছেন আর কি। তো সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহ তাআলা যে আয়াত বলেছেন এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, যে যেখানে থেকে পেরেছেন মাসালা ইস্তেমবাত করেছেন নিজেদের বুঝ অনুযায়ী। তো আমরা এখন দেখে নেই যে কুরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন যেহেতু রমাদান মাসে, তো কুরআনের মানহাজটা কি? কুরআন যে আল্লাহ কুরআনে আল্লাহ তাআলা যে আহকাম বর্ণনা করেছেন এর মানহাজটা, কুরআনে আল্লাহ তাআলা হুকুম আহকাম বর্ণনা করেছেন এর মানহাজটা দেখি, এর পথটা দেখি কিভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন।
দেখা যায় যে বেশিরভাগ আয়াত সম- আহ, মক্কায় যে সমস্ত আয়াতগুলো নাজিল হয়েছে সেগুলো মূলত আহ তাওহীদুল্লাহ, আল্লাহর একত্ববাদ সম্পর্ক সম্পৃক্ত আয়াত সমূহ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রিসালা নিয়ে এসেছেন রাসূল, এটার প্রমাণ কিছু আয়াত সমূহ, আহ কিয়ামতের দিনের অবস্থা, জাহান্নামের অবস্থা, জান্নাতের অবস্থা এবং মানুষেরকে উত্তম চরিত্র শিক্ষাদানে আহ, উৎসাহ দানে এরকম ধরনের বিভিন্ন আয়াত রয়েছে। যেমন ভাবে আহ রক্ত, এক- একজন মানুষের রক্তকে আরেকজন মানুষ আহ, হালাল না মনে করা, আহ সন- আহ, সন- মেয়ে মেয়ে কন্যা হত্যা না করা, আহ, খারাপ অভ্যাস ত্যাগ করা এবং আগের নবীদের কিসসা কাহিনী আল্লাহ তাআলা বর্ণনা করেছেন আহ মাক্কি সূরাগুলাতে, মাক্কি আয়াতগুলাতে।
জি।
এবং আহ মাদানী আয়াতগুলাতে আল্লাহ তাআলা সাধারণত আলোচনা করেছেন আহ ইবাদত বিষয়ে, যাকাত, সাওম, হাজ, আহ মুআমালাত যেমন আহ ক্রয় বিক্রয়, সুদ ইত্যাদি, এবং আহ পরিবার বিষয়ে আহ, বিবাহ, তালাক, আহ ওসিয়ত ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন। তো আল্লাহ তাআলা যে আহকামগুলো বর্ণনা করেছেন রয়েছে, কোন কোন আহকাম হচ্ছে ইজমালি, অর্থাৎ আহ আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে বর্ণনা করে দিয়েছেন, সামগ্রিকভাবে বলে দিয়েছেন একটা আয়াতের মধ্যে, ওটা ব্যাখ্যা করেননি।
ভাইয়ের সাউন্ড ভালো আছে, আপনার শুধু ক ক ক ক শব্দ হচ্ছে বাইরে।
যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়ানজালনা ইলাইকাল যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুসিলা ইলাইক, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার কাছে যিকির নাজিল করেছি, কোরআন
আমার সাউন্ড আছে।
সাউন্ড
নাজিল করেছি, যাতে করে আপনি মানুষের কাছে এটা বর্ণনা করে দেন।
আমার সাউন্ড।
তো এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দায়িত্ব দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা এটা বর্ণনা করার জন্য, যেটা আল্লাহ তাআলা বর্ণনা করেননি। যেমন দেখেন আল্লাহ তাআলা সালাতের বিষয়ে আদেশ দিয়েছেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, যাকাত দাও।
আচ্ছা।
কিন্তু বলেননি কিভাবে সালাত আদায় করতে হবে, সালাতের সংখ্যা বলেননি, সালাতের রাকাতও বলেনি বলেননি এবং এর সাথে সালাতের শর- শর্ত কি, আহ সালাতের আহ সালাতের আহ, শর্ত কি, সালাতের রুকন কি, সালাত সালাতের ওয়াজিবাত কি, এগুলো আল্লাহ তাআলা কোনো কিছু বর্ণনা করেননি। তারপরে আসি হজের ব্যাপারে, আল্লাহ তাআলা হজের কথা বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আহ হজের হুকুম আহকাম কোনো কিছু বর্ণনা করেননি, এরকম কিসাস রয়েছে, আহ, চুরির বিধান রয়েছে, এরকম বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে বলে দিয়েছেন, কিন্তু এটি স্পষ্ট বর্ণনা আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে দেননি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে আমরা নিতে পারি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে কিছু কিছু আহকাম আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যেটা হচ্ছে পরিপূর্ণভাবে একদম আহ তাফসিল ভাবে খণ্ড বিখণ্ড করে একদম বর্ণনা করেছেন। যেমন আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে মানব মৃত্যু, আহ, মানুষ মারা গেলে তার পরিত্যক্ত সম্পদ কে কতটুকু পাবে, আহ, বা ছেলে কতটুকু পাবে, বাবা কতটুকু পাবে, পিতামাতা কতটুকু পাবে, স্বামী কতটুকু পাবে, ইত্যাদি বর্ণনাগুলো আল্লাহ তাআলা খণ্ড বিখণ্ড করে একদম স্পষ্টভাবে বর্ণনা করেছেন এবং তালাকের কিছু হুকুম আহকামও তিনি স্পষ্টভাবে বর্ণনা করেছেন, আহ ইত্যাদি বিষয়। তারপর হচ্ছে যে আল্লাহ তাআলা আহ কোরআনের অন্যতম একটি মানহাজ হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটি কায়দা কুল্লিয়া উল্লেখ করে দিয়েছেন। এই কায়দা কুল্লিয়া উল্লেখ করে দেওয়ার পরে এর উপরে সবকিছু নির্ভরশীল। যেমন ভাবে আল্লাহ তাআলা বলেছেন ওয়া শাবিরহুম ফিল আমর, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তাদের সাথে বিষয়ে আলোচনা করেন, পরামর্শ করেন। আল্লাহ তাআলা আদেশ করেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা মানুষকে ন্যায়পরায়ণতার এবং ইহসানের আদেশ দিয়েছেন। তো এই যে আদল এবং ইহসান, কোথায় ইহসান করতে হবে, কোথায় আদল করতে হবে আল্লাহ তাআলা বলেননি, একটা কায়দা কুল্লিয়া বলে দিয়েছেন, একটা কথা বলে দিয়েছেন। এইটাকে আমাদেরকে সর্বক্ষেত্রে, জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে ইনসাফ এবং ইহসানটা। আহ যেমন ভাবে আল্লাহ তাআলা বলেছেন যে এর মধ্যে একটি কায়দা হচ্ছে যে একজন আর একজনের পাপ বহন করবে না, লা তাসিরু ওয়াসিরাতুন বিসরা উখরা। এই যে এটা এটা একটা সংক্ষিপ্ত আয়াত, এখানে অনেকগুলো আমরা মাসালা ইস্তেমবাত করতে পারি, মাসালা দেখতে পাই ইত্যাদি। তারপর আল্লাহ তাআলা আহ কোরআনের বিভিন্ন আয়াতে একটি হুকুম বর্ণনা করেছেন। যেমন দেখা যাক যে আল্লাহ তাআলা হজের হুকুমটা বর্ণনা করেছেন সূরা বাকারায়, সূরা আলে ইমরান, সূরা মায়েদা, সূরা হজ্জে। আহকামের আহ তালাকের আহকামগুলা তিনি বর্ণনা করেছেন সূরা বাকারা, সূরা নিসা, সূরা তালাকে। জিহাদের বর্ণনা করেছেন আহ সূরাতুল বাকারা, নিসা, আনফাল, তাওবা, আহজাব, মুহাম্মদ, আস-সফ, বিভিন্ন সূরায় আহ জিহাদের বর্ণনা করেছেন। নিকাহ আর নিকাহ সম্পৃক্ত, বিবাহ সম্পৃক্ত হুকুমগুলো বর্ণনা করেছেন আল্লাহ তাআলা বিভিন্ন সূরায়, সূরা বাকারা, সূরা নিসা, সূরা মাইদা এবং সূরা নূর, বিভিন্ন আয়াত। তো এটা হচ্ছে একটা দিক। আহ আরেকটা দিক হচ্ছে যেটা আল্লাহ তাআলা কিছু হুকুম আহকাম বর্ণনা করেছেন আকীদা সম্পৃক্ত গায়েব বিষয় যেটা আমরা জানি না, যেমন ভাবে আল্লাহ তাআলা প্রতি ঈমান আনতে হবে, আহ আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, শেষ দিবসের প্রতি ঈমান আনতে হবে এবং আল্লাহকে ভয় করতে হবে অদেখ অবস্থায়, আহ, এবং আল্লাহকে স্মরণ করতে হবে অদেখ অবস্থায়, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর জাহান্নামে ভয় করতে হবে, জান্নাতের আশা করতে হবে। এই যে আল্লাহ তাআলা এগুলো বর্ণনা করেছেন, এগুলো হচ্ছে আকীদা সম্পৃক্ত এবং গায়েবী বিষয়। তারপরে কোরআনের অন্যতম একটি মানহাজ হচ্ছে আল্লাহ তাআলা কোনো একটা বিষয়ে আদেশ দিয়েছেন, আবার তাখির দিয়েছেন, ইচ্ছাধীন দিয়েছেন যে তুমি এটা পালন করলে করবা, আহ না করলে না করবা, এরকম বিষয় আছে। আহ তারপরে হচ্ছে আল্লাহ তাআলা আহ কিছু আহ, কিছু আদেশ দিয়েছেন, যেটা হচ্ছে যেমন কোরআনের অন্যতম একটি মানহাজ হচ্ছে যে তাদরিজ ফি তাশরি'i বা'দিল আহকাম, আহ কোনো আহকাম বর্ণনা ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ তাআলা বর্ণনা করতে গিয়ে ধারাবাহিকতা বর্ণনা করেছেন। যেমন ভাবে আল্লাহ তাআলা আহ সুদের বর্ণনা করেছেন ধারাবাহিকভাবে, আহ, আগে আহ, আগে বর্ণনা করেছেন আহ, যে এর মধ্যে আহ, তোমরা আহ, যখন তোমরা সুদের কাছে আসবা, লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহি ওয়া মা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি হুমুল মুদিআফুন, এই আয়াত আজ আল্লাহ তাআলা প্রাথমিকভাবে নাজিল করেছেন। আহ দুইটা স্তরে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলেছেন আহ, আহ, দুইটা তিনটা, তৃতীয় স্তরে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। এই যে বিভিন্ন স্তরে আল্লাহ তাআলা এসে বললেন যে সুদকে হারাম করেছেন। তারপরে হচ্ছে মদের ব্যাপারেও আমরা দেখতে পাই আল্লাহ তাআলা এখানে ক্রমান্বয়ে মদকে হারাম করেছেন। আহ প্রথমে বলেছেন এর কাছে যেও না, তারপরে লাস্টে এসে বলেছেন যে আহ নেশাদার দ্রব্য এগুলো হচ্ছে শয়তানের কাজ ইত্যাদি। লাস্টে এসে আল্লাহ তাআলা হারাম বলেছেন। তো এটা হচ্ছে কোরআনের মানহাজ গেল। আল্লাহ তাআলা যা আহকামগুলো বর্ণনা করেছেন তার একটা মানহাজ আমি সংক্ষিপ্তভাবে পেশ করার চেষ্টা করেছি। তো রমজান মাস উপলক্ষে আমরা যে সমস্ত কাজ করব সেটা হচ্ছে সর্বপ্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা আহ যে যতটুকু পারি কোরআন তেলাওয়াত করবো। অবশ্যই ইমাম বুখারী আলাইহির রহমাকে যদি দেখতে চাই আমরা, তাহলে দেখতে পাই তার জীবনীতে তিনি প্রতিদিন একবার হলেও তিনি কোরআন খতম করতেন, তিন রাতে এক এক খতম করতেন। এটা হচ্ছে এটা ছিল তার বৈশিষ্ট্য। আহ যেমন ভাবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। তো এখানে আরেকটা কথা অ্যাড করা প্রয়োজন, সেটা হচ্ছে দেখেন আল্লাহ তাআলা কোরআনে অনেক কিছু বলেছেন, যেমন সিয়াম বিষয়ে আলোচনা বলেছেন। তো সিয়ামের আল্লাহ তাআলা আলোচনা করেছেন যতটুকু, আহ সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন প্রথম যেটা আয়াত নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াত নাজিল হয়েছে। তোমাদের পূর্ববর্তী জাতির উপরে কোরআন সিয়াম ফরজ ছিল, তোমাদের উপরে ফরজ করা হয়েছে কিছুদিনের জন্য। যদি তোমরা কেউ অসুস্থ থাকো অথবা সফরে থাকো, তাহলে তোমরা এই দিনগুলা যেগুলা সিয়াম পালন করতে পারো অন্য দিন করে নিবা। তবে যারা অক্ষম সিয়াম থাকতে তারা যেন একজন মিসকিনকে খাবার খাইয়ে দেয়, এবং কেউ যদি ভালো কাজ করে নফল ইবাদত করে তার জন্য কল্যাণকর, এবং কেউ যদি সিয়াম পালন করে সে তার জন্য কল্যাণকর, যদি তোমরা জানো। অর্থাৎ আল্লাহ তাআলা প্রথমে ইখতিয়ার দিয়েছিলেন সিয়াম পালন করার ক্ষেত্রে, তোমার কেউ ইচ্ছা করলে সিয়াম পালন করবে, ইচ্ছা করলে সিয়াম ত্যাগ করতে পারে, অন্যজনকে দিয়ে খাইয়ে দিতে, খাবার খাইয়ে নিতে পারে। এটা হচ্ছে সিয়াম সম্পৃক্ত সূরা বাকারার একশো তিরাশি নাম্বার তেরাশি নাম্বার আয়াত আল্লাহ তাআলা এটা বর্ণনা করেছেন। তারপরে আসি চুরাশি নাম্বার আল্লাহ তাআলা বলেছেন, যেটা যে আয়াতের মাধ্যমে কোরআন সিয়াম ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যেখানে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে রমজান মাস, যেখানে যে মাস আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন আহ এবং মানুষের সুপথ প্রাপ্ত আহ সুপথ প্রদর্শনকারী কোরআন এবং সৎ এবং খারাপ পথের আহ বর্ণনাকারী হিসেবে পৃথককারী। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফামান শাহিদা মিনকুম শাহরা, কেউ যদি রমজান মাসে সাক্ষাৎ পেয়ে যায় তাহলে সে যেন সিয়াম পালন করে, এবং কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে এই সময়গুলা সে যেন অন্যদিন পালন করে নেয়। এই সফর অবস্থায় সিয়ামগুলো অথবা অসুস্থ থাকার অবস্থায় সিয়ামগুলো সে রমজান বাদ দিয়ে অন্য সময় যেন সে পালন করে নেয়। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ চান, তিনি তোমাদের জন্য কঠিন চান না, এবং তোমরা অন্যদিন এইগুলো পূরণ করে নিবা। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা যে তোমাদেরকে হেদায়েত দিয়েছেন এর জন্য তোমরা আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করো, আল্লাহু আকবার পাঠ করো বেশি বেশি। আহ লাআল্লাকুম তাশকুরুন, অবশ্যই যেন তোমরা আল্লাহর কৃতজ্ঞ কারী বান্দা হতে পারো, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। তো আমরা এখানে আহ সিয়াম সম্পৃক্ত যে আয়াতটা পাঠ করলাম, লাস্টে যে আয়াতটা, আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি সিয়ামের সাক্ষাৎ পাবে, রমজান মাস পাবে, সে যেন সিয়াম পালন করে। দেখেন আল্লাহ তাআলা বলছেন ফামান শাহিদা মিনকুম শাহরা, শাহর বলতে কোন কোন মাস বুঝিয়েছে এটা কোত্থেকে ব্যাখ্যা নেবেন না, আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ফিরতেই হবে যে আপনি শাহরের ব্যাখ্যা কোত্থেকে নেবেন। তারপরে আসেন যে আল্লাহ তাআলা বললেন যে সিয়াম পালন করতে হবে শাহার, শাহার ঠিক আছে। তো দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বর্ণনা দিচ্ছেন কিভাবে, যে আহ সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা সিয়াম পালন করো চাঁদ দেখে, সিয়াম ত্যাগ করো চাঁদ দেখে, অর্থাৎ চাঁদের উপরে নির্ভরশীল আপনাকে। তো আপনি এই বিধানটা কোত্থেকে নিবেন? আপনাকে আল্লাহ তাআলা বর্ণনা করে দেননি। আমি আপনাকে বলেছি যে কোরআনের অনেকগুলা মানহাজ, তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ তাআলা কিছু জিনিস বর্ণনা করে দিয়েছেন আহ সংক্ষিপ্তভাবে, যার অনেক কিছু আল্লাহ তাআলা বর্ণনা করেননি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় উঠে এসেছে। এবং আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমার উপর কোরআন নাজিল করেছি যাতে করে তুমি মানুষের কাছে সেটা বর্ণনা করে দিও, বর্ণনা করে দিতে, বর্ণনা করে দাও। তারপরে হচ্ছে যেমন আহ এটা একটা হচ্ছে একটা বিষয়। আহ তারপরে হচ্ছে এখানে হচ্ছে এটা একটা মাসআলা যেটা আমরা বলতে পারি। আহ আর একটা মাসালা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে সে অন্যদিন সেটা পালন করবে। এবং ইদ্দাতু মিন আইয়ামিন উখার, এটা এখানে আল্লাহ তাআলা ধারাবাহিকতা বর্ণনা, ধারাবাহিকতা ভাবে পালন করতে হবে এটা বলেননি, তবে ধারাবাহিক না হলেও চলবে, অর্থাৎ তাকে অন্যদিন পূর্ণ করতে হবে, এই কথাই চূড়ান্ত। আহ এটা এটা হচ্ছে এটা হচ্ছে একটা দিক গেল। তারপরে হচ্ছে দ্বিতীয় আরেকটা আয়াতে আল্লাহ তাআলা যেটা বলেছেন, মধ্যখানে একটা আয়াত রয়েছে যেটাতে আল্লাহ তাআলা বলেছেন যে ইদা ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যে আল্লাহ তাআলা বলেছেন আমার কাছে দোয়া করো, যখন আমার বান্দা আমাকে আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে আমি কোথায়, তখন তুমি বলো আমি তার কাছেই, যখন সে আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিই। এই আয়াত গেল। আহ যে আয়াতটা হচ্ছে ছিয়াশি নম্বর আয়াত, একশো ছিয়াশি নম্বর আয়াত। এখন একশো সপ্তাশি নম্বরে আল্লাহ তাআলা বলছেন যে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি আর রাফাত, যে সিয়াম মাসের রাত্রে আল্লাহ তাআলা স্ত্রী সহবাস, যা স্বামী স্ত্রী সহবাস করেছেন, হালাল করেছেন, যেটা পূর্ববর্তী হারাম ছিল। এটা বর্ণনা করার পরে আল্লাহ তাআলা বলছেন যে আফাল আন বাশিরুহুন্না, এবং এখন তোমরা সহবাস করো রাত, স্বামী স্ত্রী মিলামেশা করো রাত্রে, শুধু তোমাদের জন্য ছাড় দিলেন আল্লাহ তাআলা।
এবং আল্লাহ তাআলা বললেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদ মিনাল খাইতিল আসওয়াদ, এবং তোমরা খাও এবং পান করো কখন থেকে কখন পর্যন্ত, আহ খাইতুল আবিয়াদ মিনাল আহ, মিনাল খাইতিল আসওয়াদ, অর্থাৎ উম সাদা শুভ্র থেকে আহ আহ, আহ, আবিয়াদ অর্থাৎ সাদা শুভ্র থেকে কালো আহ, শুভ্র প্রকাশ হওয়া পর্যন্ত তোমরা খাওয়া খাওয়া দাওয়া করো, অর্থাৎ সেহরি যেটা বলা হচ্ছে মিনাল ফাজরি, ফজরের দ্বিতীয় ফজর পর্যন্ত। তারপর আল্লাহ আল্লাহ তাআলা বলছেন সুম্মা আকিমুস সিয়াম, অথবা তোমরা সিয়াম পূর্ণ না পূর্ণ করো ইলাল লাইল, রাত রাত্রি পর্যন্ত। এই তো এটুকু হচ্ছে আল্লাহ তাআলা সিয়াম সম্পর্কিত যতটুকু মাসালা বলেছেন এতটুকুই। এখন কেউ বলতে পারে রাত, এখন আমি যদি আহ আরবি ভালো না বুঝি, এখন আমি রাত্রে অনুবাদ করব কি? রাত্রি কখন হয়? যখন আমি দেখি অন্ধকারাচ্ছন্ন হয় তখন আমরা রাত বলি। কিন্তু আপনি রাত্রির সংজ্ঞা তো আপনি নিজে নিলে হবে না, আপনাকে নিতে হবে যারা আরবি ভাষা ব্যবহার করে তাদের কাছ থেকে। আরবি যেমন আমি একটা যদি বাংলা বলি, বাংলা যদি আমি উলট পালট ব্যাখ্যা করি আরবের ভাষায়, তাহলে তার হলো না। আমাকে দেখতে হবে বাংলা ভাষায় ওর অর্থটা কি নিয়েছে, বাংলা একাডেমি এটা কি অনুবাদ করেছে, এর অর্থটা ওটা নিতে হবে আমাকে। এখন রাত্রির যেটা অর্থ আমরা পাই সেটা হচ্ছে দিনের বিপরীতে যেটা অন্ধকার আসে, যেটা সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত, অর্থাৎ সূর্য যাওয়া থেকে সূর্য অস্ত সময়টুকুকে আল্লাহ তাআলা কি বলেছেন, আহ, এই সময়টুকু কি বলা হয়? রাত বলা হয়। তো রাত্রি পর্যন্ত আল্লাহ তাআলা সিয়াম পালন করতে বলেছেন। তো রাত্রি হচ্ছে কখন? মাগরিবের সময়, অর্থাৎ মাগরিব মানে হচ্ছে সূর্যাস্ত, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলা সিয়াম পালন করতে বললেন। এখন দেখেন আপনি এখান থেকে এতগুলা পাইলেন, তাহলে এত- এটুকু মাসালা পেলেন। এখন দেখেন, এখন যদি আহ উনত্রিশে শাবান অথবা তিরিশে শাবান, তিরিশ উনত্রিশে শাবান আপনি মেঘমালা দেখেন, তাহলে আপনি কি করবেন? কোরআনে তো আল্লাহ তাআলা আপনাকে এটা বর্ণনা করে দেয়নি, আপনি কি করবেন? আচ্ছা, কেউ যদি দুপুরে খেয়ে নেয়, বিকালে খেয়ে নেয় বা আহ, সিয়াম অবস্থায় পান করে, আপনি কি করবেন? এটা তো আল্লাহ তাআলা আপনাকে বর্ণনা করে দেননি। আচ্ছা, কেউ যদি দিনের বেলায় স্বামী স্ত্রী মেলামেশা করে, তাহলে আপনি কি করবেন? আপনার জন্য কি করণীয়? ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি কি করবেন? এটা আপনি কোত্থেকে পাবেন? আপনাকে এই বিধানটা কে দিবে? আল্লাহ তো এটা বর্ণনা করে দেননি, কে দিবেন আপনাকে? অবশ্যই আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে ফিরে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি আহ জীবিত আছেন, রমজানের আপনি অসুস্থ ছিলেন, আপনি রমজানের শেষে ঈদের পরে মারা গেলেন, আপনি সিয়াম পালন করতে পারলেন না পনেরোটা, তো আপনার জন্য কি করণীয়? আল্লাহ তাআলা এই হুকুম বর্ণনা করেননি, তো আপনি কোত্থেকে এই হুকুম পাবেন? আপনি বলেন যে আমি হাদিস মানে, কিন্তু আপনি হাদিস না মানতে গেলে আপনি এই হুকুমটা কোত্থেকে পাবেন? তারপরে দেখেন যে কারো যদি স্বপ্নদোষ হয়ে যায় আহ বিকাল সন্ধ্যা সিয়াম অবস্থায়, তাহলে তার কি করণীয়? এটা আল্লাহ তাআলা বর্ণনা করেন নাই। অতএব অবশ্যই আপনাকে কোথায় যেতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে বলে নিতে হবে। অতএব কখনো আল্লাহ তাআলা যেহেতু বর্ণনা করেছেন, যেহেতু বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আমি তোমার উপর কোরআন নাজিল করেছি লিতুবাইয়িনা লিন-নাস, লিতুবাইয়িনা, যাতে করে তুমি বর্ণনা করে দাও তাদের সামনে।
একদম তাফসিল তাফসিল খন্ড খন্ড ভাবে যেন তুমি বর্ণনা করে দাও। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব পালন করেছেন। আশা করি আমরা বুঝতে পেরেছি, যেহেতু রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস এবং কোরআনের মানহাজ বিষয়ে আমরা আলোচনা করলাম। কোরআনে আল্লাহ তাআলা যে বেশ যেভাবে আহ হুকুম হাকাম উল্লেখ করে উল্লেখ করেছেন সেই বিষয়গুলো আমরা আলোচনা করলাম। আশা করি আমরা এই আলোচনা থেকে উপকৃত হব। আল্লাহ তাআলা আমাদের এই সৎ আমলগুলো কবুল কবুল করে নিন এবং আল্লাহ তাআলা আমাদের এই খিদমত কবুল করে কবুল করে নিন। শুকরান লাকুম।